আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ওই দেখেন, এগুলো দেখে কি মনে হচ্ছে আপনাদের, যেগুলো কিসের আয়োজন বা অনুষ্ঠান? এটা কোনো অনুষ্ঠান না এবং কিছু না, এটা একটা সবাই মিলে আজকে একটা আমাদের এখানকার যেই ছেলেপেলে আছে সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছে। তো তারা সবাই মিলে মানে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। তো আলু, এই যে ডিম আলু সিদ্ধ করে আমরা যেরকম ছোট বেলায় খাই না, সবাই মিলে একটা করে ডিম আর আলু দিয়ে ভুলকা খায়, তো সেটা খাচ্ছে সবাই, আর একটা মানবতার কাজ করতেছে সবাই মিলে। তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমাদের এখানে যারা ছিল আমার মায়েরা সবাই মিলে এগুলো এই যে কাটাকাটি করে দিয়েছে, এই যে খড়ি কিন্তু আনা হচ্ছে। আর এই যে দেখা যাচ্ছে ওই যে আমাদের দেখেন রাস্তার এখানে একটা কাজ চলতেছে। তো আমাদের এলাকার যে ছেলেপেলে আছে যুবকেরা, তো তারা এই যে সবাই মিলে কিন্তু এই কাজগুলো করতেছে। এই যে এখানে দুটো ছোট ছোট বাচ্চারাও কিন্তু তো বলতেছে আমাকে একটু ভিডিও করে নাও, তো ভিডিও করে নিলাম। তো সবাই মিলে কিন্তু উদ্যোগটা নিয়েছে। তো ছোট ছেলে পেলে সবাই সবাই মিলে কিন্তু কাজগুলো করতেছে। আমাদের যে এই যে রাস্তা, তো রাস্তাটা কিন্তু আগে কাঁচা ছিল বাঁধ, তো এখন কিন্তু সেটা পাকা হয়ে গেছে। তো সেটা এখন চারিধারে যে দেখেন মাটি দিচ্ছে, তো রাস্তাটা যেন নষ্ট না হয় এজন্য কোনো আমাদের এখানকার যে যুবক ভাইয়েরা আছে তো সবাই কিন্তু একটা উদ্যোগ নিয়েছে। দেখেন সবাই মিলে সে মানবতার কাজ করতেছে। এরা কিন্তু কোনো সরকারি <laughs> কোনো কাজ না, কিন্তু নিজেতেই সবাই মিলে কিন্তু আমাদের এখানে বড় ভাই আছে, তো তার উদ্যোগে কিন্তু কাজটা হচ্ছে। তো সে কোনো নিজেও কিন্তু কাজ করতেছে। আর এই আমার যত ছেলে পেলে আছে বাচ্চা কাচ্চা সবাই মিলে কিন্তু কাজ করতেছে। তার এই জন্য খাওয়া দাওয়া হবে, তো একটা ছোট্ট একটা আয়োজন করছে, তো সবাই কাজ করে খাওয়া দাওয়া করবে একসঙ্গে। এই দেখেন মাটি কিন্তু কোথায় থেকে আনা হচ্ছে, দেখেন ওই যে ওইটা হচ্ছে গেঞ্জি পরা, ওইটা হচ্ছে আমাদের সে বড় ভাই। তো বড় ভাইয়ের উদ্যোগে কিন্তু কাজটা হচ্ছে। তো সবাই মিলে কিন্তু বড় ভাই নিজেই কিন্তু কোদাল মারতেছে। তো এখানে এরা মানে মাটি তুলে দিচ্ছে। আর এখানে এই যে এখানে কি কারণে বাধা হচ্ছে, তো এখানে কিন্তু একটা সমস্যা, মানে যখন এই যে এখানে আমাদের ব্রিজ আছে, তো গাড়িগুলো যখন ঘোরায় তো তখন কিন্তু এখানে অনেক সমস্যা হয়। তো এই জন্য এখানে মানে গাড়িটা উল্টে যেতে পারে, অনেকের হয়তো অনেক বিপদ আপদ হবে, এই জন্য সবাই মিলে কিন্তু উদ্যোগটা নিয়েছে। এটা কিন্তু সরকারি কোনো কাজ না, তো সবাই যে করে দিচ্ছে, এটা একটা মানবতার কাজ ধরলে বলেন। তো নিজ এলাকার নিজ দায়িত্বে সবাই এরকম উদ্যোগ না কিন্তু খুব একটা ভালো কাজ। এই যে ব্রিজটা আছে, তো ব্রিজের কিন্তু এখানে আমাদের এখানে মানে বাড়ির থেকে মানে হাঁটা লাগে না, এখান থেকে কিন্তু আমরা মানে গাড়ির চড়েই চলে যাই আমাদের দুপচাঁচিয়াতে, আবার এখানে এসে নামি, আমাদের কিন্তু হাঁটতে হয় না। এই জন্য এখানে গাড়ি স্ট্যান্ড থাকে, ভ্যান ট্যান সব কিছু এখানে কিন্তু থাকে। তো এখানে যেন গাড়িটা যেন এখানেই মানে উল্টে না যায়, মানুষের কোনো বিপদ না হয়, এই জন্য কিন্তু উদ্যোগটা না হয়েছে।
আর এই যে তো এই দুইটাকে দেখালাম, এই দুইটাকে জানেন, দুইটা কিন্তু আমার দাদা হয়। তো দাদারাও কিন্তু বসে নেই, সবাই যে চলে আসছে দেখার জন্য। তো যে যেটুক পারুক, তো সবাই হাতে হাতে কিন্তু কাজ করতেছে। সবাই মিলে কাজ করলে কি হয়, বলে না দশে মিলে করে কাজ হারিয়ে দিতে নাই লাজ। সবাই মিলে উদ্যোগ, ভালো একটা খুব উদ্যোগ নিয়েছে। কিন্তু আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন যে আজকের এই ভিডিওটা সবার কাছে কেমন লাগছে। মানবতার কাজ যে করতেছে বড় ভাইয়ের দায়িত্ব, এই যে বড় ভাই নিজেই দেখেন, এটা আমাদের বড় ভাই তো নিজেই কিন্তু সে কাজে মাঠে নেমে পড়েছে। তো এটা কিন্তু নদী আমাদের, এই নদীর ভিডিও কিন্তু আমি আগে দিয়েছিলাম। তো এই নদীটা কিন্তু তখন ভরা ছিল, এখন কিন্তু শুকিয়ে গিয়েছে। তো সেখান থেকে এই যে কিন্তু মাটিটা নেওয়া হচ্ছে এবং দেওয়া হচ্ছে। তো আপনাদের একটু সেই দৃশ্যটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা পুরোটা কিন্তু নদী, তো এখন শুকিয়ে গেছে। এখন এই যে তো নদীর ভিতরে কিন্তু মানুষ কাপড় চোপড় যে দিয়েছে শুকাতে। এই যে আমাদের ব্রিজ, আর এখানে দেখেন নদীর ওই পার কিন্তু এগুলো এই যে নদীর ভিতরে কিন্তু এখন এই দেখেন গরু বাঁধা আছে সবকিছু, তো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু পানিতে ভরে যায়। তো তখন আপনাদের সেই ভিডিওটা দেখাইছিলাম। তো খুব সুন্দর দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে এই যে নদীটা এখন শুকিয়ে গেছে, এই জন্য এই যে সেখান থেকে এই যে মাটি নিয়ে কিন্তু এই, কারণ যেহেতু নদী শুকিয়ে গেছে এই সময় কিন্তু এই কাজটা করা হয় সব জায়গায়, কারণ এমনিতে তো মাটি পাওয়া যায় না, অনেক সমস্যা। তো এখন নদী শুকানো হয়েছে, এই জন্য কিন্তু মাটিটা নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। তো আমাদের যে ব্রিজ, এই ব্রিজের কিন্তু এই দেখেন এই পাশেই কিন্তু এখানে মানে খুব একটা রিস্কের জায়গা। তো এখানে যে বাঁশ দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই যে মানে বস্তা ভরে মাটি দেওয়া কিন্তু মানে আগে বাঁশ দিয়ে দিয়ে নিছে, তারপর কিন্তু বস্তায় তুলতেছে মাটি। তো যে বাচ্চারাও কিন্তু দেখেন, এই দেখেন কিভাবে এ করতেছে, সবাই কাজ করতেছে। তো সবাই খুব খুব আনন্দ করে কিন্তু কাজ করতেছে। যে মাটি নিয়ে এসে কিন্তু আগে বস্তায় ভরানো হয়েছে, তারপর বস্তায় কিছু রাখা হয়েছে, তারপর কিন্তু এখানে যে মাটি ঢালা হচ্ছে। তাই দেখেন সবাই মিলে কাজ করতেছে, মানে ছোট বড় সবাই মিলে দশে মিলে করি কাজ হারি যে নাহি লাজ। তো সবাই কিন্তু আমাদের দেশের গানটা চালিয়ে কিন্তু সবাই কিন্তু কাজ করতেছে, মাইকে দিয়েছে, কারণ সবাই একটু যেন কাজ করতে একটু ভালো লাগে। সবাই মিলে কিন্তু অনেক সুন্দর কাজ করতেছিলাম। তো আমি ভাবলাম যেহেতু একটা ভালো কাজ করতেছে, তো আমার যেহেতু একটা চ্যানেল আছে, তো আমি একটা ভিডিওটা একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই জন্য কিন্তু ভিডিও করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখবেন। এই দেখেন এখানে মাটি দেওয়া হয়েছে, এগুলো এটা খুব ভালো কাজ, রাস্তা যেন ভেঙে না যায়, কারণ সরকারি কাজ তো সব সময় করে দেবে না, এগুলো যখন ভেঙে যাবে আমাদেরই কিন্তু সমস্যা হবে। এই জন্য সবাই কিন্তু করতেছে নিজ দায়িত্বে। এই দেখেন অনেক সুন্দর হয়ে যায়, মানে ব্রিজের এটা এই যে এই পাশে।
তখন ভালো আছে তখন।
তো এখানে এই যে রান্না বান্নার কাজ কিন্তু চলতিছে। তো সবাই কাজ শেষ করে দুপুরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করবে। এই যে এখানে এই যে ডিম আলু দিয়ে যেরকম তো খাওয়া হচ্ছে। আজকের ভিডিও সবার কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন। মানবতার কাজ করতেছে সবার দায়িত্বে, তো আপনাদের সাথে একটু তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।